আমাদের সমাজে আমাদেরকে যদি অসুখ বিসুখ হয়ে থাকে কোনো একটা লোককে, যে লোকটা বিছানায় এখন পড়ে গেছে, তো সমাজের ভিতরে একটা প্রচলন একটি শব্দ রয়েছে, দেখ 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 লোকটা কত না পাপ করেছে যে লোকটাকে বিছানায় পড়ে গেছে। এটা আমার আপনার কথা, সমাজের কথা। লোকটাকে কত না পাপ করেছে, লোকটা কত না পাপ করেছে, লোকটা আজকে ক্যান্সার রোগে ভুগছে, লোকটা কত না পাপ করেছে, লোকটার কিডনি রোগে ভুগছে। তা আমাদের সমাজে আমরা এত ভুল কথা বলে থাকি যা সীমার বাহির। অথচ হাদিসের দিকে যদি লক্ষ্য করা যায় তাহলে অসুখ বিসুখের ব্যাপারে আল্লাহ নবী এমন কথা বলেছে যা আজকে আপনি তাজ্জব হয়ে যাবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো আনিত্তাউনি, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো প্লেগ রোগ সম্পর্কে, মহামারী সম্পর্কে। আল্লাহ নবী অমুক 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 এলাকাগুলোতে যদি মহামারী হয় তো এই মহামারীটা কি? মানুষকে কলেরা হয়ে গেছে বা আর আদার্স কোনো অন্য রোগ হয়ে গেছে, গ্রামের মানুষ সব মারা যাচ্ছে, তো এই রোগটি, এই তাউন রোগটি, এই রোগটি কি একটু আপনি বলুন তো। তখন আল্লাহ রসুল বলছেন আন্নাহু কানা আযাবান, এটি হচ্ছে আল্লাহর আযাব। আল্লাহ এই আযাবটি প্রেরণ করেছেন পৃথিবীতে, আল্লাহ যাদের প্রতি ইচ্ছা করেছেন। এরপরে আল্লাহ এটিকে আবার মুমিনদের জন্য রহমত বানিয়ে দিলেন। তাহলে রোগটা এবার দেখেন, মহামারী এসেছে কোনো এলাকাতে, জিজ্ঞাসা করা হলো, তো আল্লাহ নবী বলছেন এটা আল্লাহর একটি আযাব। তো এই আযাবটি আল্লাহ মুমিনদের জন্য আবার রহমত হিসাবে করে দিয়েছেন। যদি কোনো মুমিন ওই এলাকাতে থেকে যদি সে ধৈর্য ধারণ করে আর সে যদি বলে আল্লাহ আমার ভাগ্যে যা লেখা আছেন তাই হবে, সে নেকির আশায় সেই ওই এলাকায় থেকে গেল, তো আল্লাহ নবী বলছেন তাকে শহীদদের পুরস্কার তাকে দেওয়া হবে। শহীদরা যা পুরস্কার পাবে, একজন মহামারীতে কোনো মুমিন যদি মারা যায় তাহলে তাকে তাই পুরস্কার দেওয়া হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী। তার মানে এই হাদিসটা প্রমাণ করে অসুখেও যদি মানুষ মারা যায় তাহলেও তার ভিতরে কল্যাণ রয়েছে। আল্লাহ নবী বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন মুমিনের প্রত্যেকটি কাজে তাদের কল্যাণ রয়েছে, মুমিনের প্রত্যেকটি কাজে তাদের কল্যাণ রয়েছে। তারা ভালো করুক খারাপ করুক, তারা তাদের যদি সুখে থাকে তাহলে তারা আল্লাহর শুকরিয়া আদায় করে, এবং যদি তারা দুঃখে থাকে, তারা যদি দুঃখে থাকে তাহলে তারা ধৈর্য ধারণ করে। মুমিনের সব কাজেই তাদের কল্যাণ রয়েছে।
দেখবেন, দেখেন, আল্লাহ নবীর কাছে একজন মহিলা এসে বলছেন, আল্লাহ নবী, আমি মির্গি রোগে আক্রান্ত হয়ে আছি, তো আপনি একটু আমার জন্য দোয়া করুন তো। যখন মির্গি রোগ যখন আমাকে হয়ে যায়, এই সময়তে আমার শরীরের কাপড় সরে যায়, তা আমার শরীরে কাপড় সরে যায়, তো আপনি একটু আল্লাহর কাছে দোয়া করে দেন। তখন আল্লাহ নবী বলছেন, শোনো, তুমি যদি ধৈর্য ধারণ করো, এই অসুখের ওপরে তুমি যদি ধৈর্য ধারণ করো, তাহলে আল্লাহ তার বিনিময়ে তোমাকে জান্নাত দেবেন। আর যদি তুমি বলো আমাকে দোয়া করতে, তাহলে আমি তোমাকে দোয়া করে দিচ্ছি। তখন ওই মহিলাটি তখন বলছে, আল্লাহ নবী, আচ্ছা ঠিক আছে থাক, তাহলে আমার জন্য আর রোগের জন্য আল্লাহর কাছে আর দোয়া করতে হবে না। তবে আল্লাহর নবী, আমি রোগে যখন আক্রান্ত হয়ে যায়, আমার যখন মির্গির রোগটি যখন উঠে যায়, তখন কিন্তু আমার শরীর থেকে কাপড় সরে যায়, তা আপনি একটু আল্লাহর কাছে দোয়া করে দেন না, যাতে করে আল্লাহ আমার এই কাপড়টা সরিয়ে না দেয়। আল্লাহ নবী তার জন্য এই দোয়া করলেন। সাহাবীদের ওই মহিলাটা হেঁটে যাচ্ছেন, তখন আল্লাহ নবী বলছেন, এই সাহাবীরা শোনো শোনো শোনো, এই যে মহিলাটি হেঁটে যাচ্ছে, এই মহিলাটি জান্নাতে যাবে। কথা বুঝতে পারলেন কি? মহিলাটি মির্গি রোগে আক্রান্ত ছিল। আল্লাহ নবীর কাছে দোয়া করতে, আল্লাহ রসুল দোয়া করলে যেন ভালো হয়ে যায়। আল্লাহ নবী বলছে, যদি ধৈর্য ধারণ করো রোগের উপরে, তাহলে তোমার জন্য জান্নাত। মহিলাটি বলছে, আচ্ছা ঠিক আছে, ধৈর্য ধারণ করে নিলাম। আল্লাহর নবী এই দুনিয়াতে সাহাবীদের সামনে সার্টিফিকেট দিয়ে দিলেন, মহিলাটি হবে জান্নাতি। তার মানে রোগের পিছনেও আপনার কল্যাণ রয়েছেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, কোন মুসলিমের যদি তাকে শোক, দুঃখ, কষ্ট, এমনকি চিন্তা বা সে ক্লান্ত যদিও হয়ে যায়, কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, একটু সুস্থি হয়ে গেছে, মন খারাপ করে বসে আছে, আল্লাহ নবী বলছেন, শোনো, যদি কোনো মুসলিমের আরে সামান্য যদি ক্লান্তও যদি চলে আসে, আরে এতটুকু তো বহু দূরের কথা, সামান্য একটি কাঁটা যদি তার পায়ে লেগে যায়, আল্লাহ এই কাঁটার মাধ্যমে, এই ক্লান্ত এবং রোগের মাধ্যমে আল্লাহ তার পাপকে ঝরিয়ে দেবেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদা আল্লাহ নবীর কাছে আসলাম, আসার পরই দেখছি আল্লাহ রসুলকে খুবই জ্বর। তখন আমি আল্লাহ নবীকে বললাম, আল্লাহ নবী, এই কি ব্যাপার, আপনার জ্বর এত কেন? তখন আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ আমার জ্বর, তবে কতটুকু জ্বর শুনে নাও, তোমাদের দুইজনের যতটা জ্বর হয়, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একাই অতটা জ্বর আসে। তখন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ নবী, তাহলে কি আল্লাহ তাহলে এই জন্য আপনাকে দুই গুণ পুরস্কার দিচ্ছেন, এই জন্যই কি? তখন আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ মনে করো সেটাই, আল্লাহ আমাকে দ্বিগুণ পুরস্কার এই জন্য দিচ্ছে। শুনে রাখো ইবনে মাসউদ, শুনে রাখো, আল্লাহর যতগুলো বান্দা রয়েছে, মুমিন যতগুলি বান্দা রয়েছে, এদেরকে আল্লাহ যদি এই জ্বর হোক, কষ্ট হোক, দুঃখ হোক, এমনকি এর থেকে ছোট্ট একটি কাঁটা লাগা হোক বা এর থেকে বড় যদি তাকে কোনো কষ্ট তার কাছে যদি পৌঁছে যায়, তাহলে আল্লাহ তার মাধ্যমে পাপকে ঝরিয়ে দেবেন, যেইভাবে গাছ তার পাতাকে ঝরিয়ে দেয়। গাছ যেমন পাতাকে ঝরিয়ে দেয়, ঠিক সেইভাবে আল্লাহ মুমিনের পাপকে ঝরিয়ে দেয়। তার মানে জ্বর হলে পাপ ঝরে, অসুখ হলেই আপনার পাপ ঝরে। তাহলে আমাদের দেশ দৃষ্টি, একটি লোককে খুব ক্যান্সার হয়েছে, আমরা মনে মনে ভাবতাম লোকটাকে মনে হয় খুব অসুখ হয়েছে, এই জন্যই কি দেখেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিস বুখারী, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যেই ব্যক্তির আল্লাহ পৃথিবীতে কল্যাণ চায়, যেই ব্যক্তির আল্লাহ কল্যাণ চায়, আল্লাহ তাকে তাড়াতাড়ি তার পাপের জন্য দুনিয়াতে শাস্তি দিয়ে দেয়। আর যেই ব্যক্তির আল্লাহ অমঙ্গল চায়, কল্যাণ চায় না, আল্লাহ তাকে পৃথিবীতে কোনো শাস্তি দেন না, সেটাকে জমা করে রেখে দেয়। সেই শাস্তিটা আল্লাহ দেবেন কিয়ামতের মাঠে। আল্লাহ নবী বলছেন, শোনো, যেই ব্যক্তির আল্লাহ কল্যাণ চায় তাকে আল্লাহ দুনিয়াতে তাড়াতাড়ি শাস্তি দিয়ে দেয়। যেই ব্যক্তির আল্লাহ কল্যাণ চায় না, দুনিয়াতে আল্লাহ তাকে শাস্তি দেয় না, সেটা জমা করে রেখে দেয়। কখন দেবেন? কিয়ামতের মাঠে দেবেন। শুনে রাখো, যত বড় পরীক্ষা হবে তত বড় তার পুরস্কার হবে, যত বড় পরীক্ষা হবে তত বড় আল্লাহ তাকে পুরস্কার দেবে। আল্লাহ মুমিনদেরকে ভালোবাসেন, কাজে আল্লাহ মুমিনদেরকে পুরস্কার দিয়ে থাকেন। একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসছে, একটা উদাহরণ সিম্পল আপনাকে দিচ্ছি। তো একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসছে, তো ও নিজের ভালোবাসা প্রমাণ করার জন্য বিভিন্ন কৌশল সে পথ অবলম্বন করে যে আসলে কি সে আমাকে ভালোবাসে নাকি সে আবার অন্য ছেলের দিকে গেছে। একটা ছেলে যদি এভাবে পরীক্ষা করতে পারেন, কারণ তাকে সে ভালোবাসে, এই জন্যে আল্লাহ বলেন আমি মুমিনকে ভালোবাসি, তার জন্য আমি আল্লাহ তাকে বিভিন্ন দুঃখ কষ্ট আমি আল্লাহ তার উপরে চাপিয়ে দিই, কারণ পরকালটা তার জন্য সুখময় যেন হয়ে যায়।